শিক্ষার্থী, আমাদেরকে ভর্তির জন্য কিন্তু আমাদের এই ওয়েবসাইটে এসে আমাদের ভর্তি আবেদনটি করতে হবে। পাশাপাশি আপনারা যারা এই বছর অর্থাৎ 2024-25 সেশনে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অথবা পলিটেকনিক অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচার, এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বলতে যে বিষয়টা বোঝাচ্ছে সেটি হচ্ছে নর্মালি আমরা সবাই পলিটেকনিক ইনস্টিটিউটে যে সকল টেকনোলজি রয়েছে সেগুলোকে বোঝাই। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বিভিন্ন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং diploma in agriculture, livestock, fishery, forestry, textile, even diploma in marine ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে আগ্রহী বা ভর্তি হওয়ার জন্য বিভিন্ন তথ্য জানতে চেয়ে আমাদের হেল্পলাইন নাম্বারে আপনারা ফোন করে থাকেন। তো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওতে আলোচনাগুলো শুনবেন, তাহলে আপনাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আপনাদের মনে থাকা যে সকল কোশ্চেন রয়েছে, যে প্রশ্নগুলো থাকে, সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। শুরুতেই যে বিষয়টা বলে রাখি যে আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষার মাধ্যমে এই বছর বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট বা ডিপ্লোমা ইন বিভিন্ন ডিপ্লোমাতে ভর্তি হতে হবে। সেই ক্ষেত্রে আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের 30 মার্কস হচ্ছে জিপিএর ভিত্তিতে, আপনি যে জিপিএটা পাবেন সেটা হচ্ছে 6 দিয়ে গুণ করবে, আর হচ্ছে 70 মার্কস হচ্ছে আপনাদের পরীক্ষা পদ্ধতি। তো পরীক্ষার জন্য আমাদের কিন্তু নির্দিষ্ট সিলেবাস চেয়েও আপনারা জানতে চান, তো সিলেবাসটা কিন্তু প্রকাশিত হয়েছে। সেই সিলেবাসের মধ্যে বাংলা, ইংরেজি, ম্যাথমেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এবং অ্যাপটিটিউড নামে যে বিষয়গুলো রয়েছে। তো এইখানে আপনারা হয়তো বলবেন যে বাংলায় কোনগুলো সিলেবাস। বাংলা হচ্ছে Bangla first paper, second paper দুইটা মিলিয়ে হচ্ছে আপনার সিলেবাস। তো আমরা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য যে বইটি বা যে গাইডটি আমরা আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে দিয়েছি, সেই গাইড থেকেও আপনাদেরকে দেখাবো। তার আগে কয়েকটা বিষয় হচ্ছে, অনেকেই বলে যে তাদের যোগ্যতাটা কি। যোগ্যতাটা হচ্ছে আপনি গণিত বা উচ্চতর গণিত যে কোনো একটা বিষয়ে 3 পয়েন্ট থাকতে হবে, আর আপনার জিপিএ থাকতে হবে 3.00, that's it. আরেকটা যোগ্যতা হচ্ছে যে আপনাকে 23, 24 এবং 25 সনে উত্তীর্ণ হতে হবে। তো এই বিষয়গুলো আমরা এজ ইউজুয়াল সবাই জানি, এটা নিয়ে নতুন করে তেমন কিছু বলার নাই। তো এখানে কি করতে হবে, এখানে হচ্ছে ডিপ্লোমা ইন ট্যুরিজম হসপিটালিটি এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রথম ও দ্বিতীয় শিফট, এখানে টেকনোলজিগুলোর নাম দেওয়া রয়েছে, আপনারা জানেন, ভর্তি নীতিমালায় রয়েছে এইগুলা। এরপরে ডিপ্লোমা ইন টেক্সটাইলের ক্ষেত্রেও কিন্তু তাই হবে। ডিপ্লোমা ইন মেরিনের জন্য অতিরিক্ত কিছু যোগ্যতা থাকবে, সেটা হচ্ছে যে আপনার গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান সহ আপনাকে জিপিএ 3.50 থাকতে হবে এবং 2023, 24, 25-এ শিক্ষার্থী হতে হবে। এটি হচ্ছে মেরিনের জন্য। তাছাড়া শারীরিক যোগ্যতা বলে একটা বিষয় থাকে, এগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেল papel edu care playlist আকারে বিগত দিনগুলোতে ভিডিও করেছিলাম। যোগ্যতা মোটামুটি সেম এবং এখানে চোখের একটা বিষয় থাকবে। এখন আসেন যে ডিপ্লোমা ইন এগ্রিকালচার, ফরেস্ট্রি এবং ফিশারি, এইখানে কি বিষয় হবে। এইখানেও তাই 2023, 24 এবং 25 সনের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। তবে মিনিমাম জিপিএ আপনার 2.50 হতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করার যোগ্যতা হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বেসরকারি প্রতিষ্ঠানে আপনি যে কোনো জিপিএ দিয়ে আপনি ভর্তি হতে পারবেন, তবে 2011 21 খ্রিস্টাব্দ থেকে 25 খ্রিস্টাব্দের মধ্যে আপনাকে পাশ করতে হবে। আর ডিপ্লোমা ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও তাই। তো এরপরে হচ্ছে ভোকেশনাল এবং অন্য যেগুলো রয়েছে সেগুলো। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা করবেন, এবং আমি জানি যে বিষয়টা অনেক শিক্ষার্থী বা অনেক অভিভাবকই জানে না। ভর্তি পরীক্ষার জন্য আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, এটা আমরা জানি। ভর্তি পরীক্ষার সিলেবাস আমরা জানি, জিপিএ এর মার্কস কত এটাও আমরা জানি, কিন্তু আমরা যেটা জানি না আবেদনটা কিভাবে করব, আবেদন করার পরে কি সাবজেক্ট চয়েস করব নাকি সাবজেক্ট চয়েস করে আবেদন করব ইত্যাদি বিষয়গুলো, সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি। আমরা এইখান থেকে একটা বিষয় খেয়াল করব, আমাদের ভর্তি পরীক্ষার তারিখ। ভর্তি পরীক্ষার তারিখ বলতে এখানে বোঝাচ্ছে যে আমাদের আবেদনটা বা ভর্তি কার্যক্রমটা শুরু হচ্ছে 10/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 10 তারিখ থেকে শুরু হবে। That means আপনি ধরে রাখেন 10, 11, 12 এর মধ্যে আপনাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে উল্লেখ থাকবে যে আপনি ভর্তির জন্য আবেদন করবেন। অর্থাৎ অনলাইনে আমরা যেভাবে আগে আবেদন করেছিলাম, আমাদের এই ওয়েবসাইট থেকে ওয়েবসাইটে আপনারা এখান থেকে আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রিপশন করে রাখবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন। এইখানে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদনের সময় আমরা পেমেন্ট করে আবেদন করি, বিগত দিনে আমাদের ভিডিও রয়েছে, এই বছরও আমরা আপনাদের জন্য এটা বুঝিয়ে দিব। আর আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে অবশ্যই আমরা নিজেরা সেটা হেল্প করব। সেই জায়গায় আপনাকে আবেদন করতে হবে। ধরেন আপনি যে কোনো 10টা ইনস্টিটিউট অথবা 10টা টেকনোলজিতে একটা শিফটে আবেদন করতে পারবেন। দুইটা শিফট যদি করেন সেই ক্ষেত্রে আপনার 20টা হবে। সে ফর এক্সাম্পল আমি আপনাদেরকে যদি একটু বোঝানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 10, 11, 12, 10 তারিখ থেকে যেহেতু ভর্তি নীতিমালা প্রকাশিত হয়েছে, ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তারপর আপনারা আবেদন করবেন। আবেদনের একটা নির্দিষ্ট সময়সীমা দিবে, ধরে নিলাম আমরা 10 থেকে 15 দিন বা তারও কম হতে পারে। এরপর আপনারা আবেদন করার পর আপনাদের এডমিট কার্ড আসবে, আপনারা ভর্তি পরীক্ষায় যাবেন। এখন এই আবেদনের মধ্যে, যদিও আমাদের চ্যানেলে এই বিষয়ে ভিডিওগুলো দেওয়া রয়েছে, এই আবেদনের মধ্যে যে বিষয়টা হবে সেইখানে বলে রাখা ভালো, এটা হচ্ছে আমাদের বই। একজন শিক্ষার্থী প্রথম শিফট, যে কোনো প্রথম শিফটে 10টা টেকনোলজি বা ইনস্টিটিউটে তার বিষয়গুলো বা ডিপার্টমেন্টটা নির্ধারণ করতে পারবে, চয়েস দিতে পারবে, যেটাকে বলি আমরা চয়েস লিস্ট। সেই চয়েস লিস্টের উপর ভিত্তি করে ধরুন একজন শিক্ষার্থী সে 10টা ইনস্টিটিউট বা 10টা টেকনোলজি, একই ইনস্টিটিউটের 10টা টেকনোলজি যদি থাকে বা না থাকে, বা বিভিন্ন ইনস্টিটিউটে সর্বমোট 10টা চয়েস দিল, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইভাবে। তো তার চয়েস লিস্টের উপর ভিত্তি করে সে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এই যে চয়েস, ধরুন আমরা মিস্টার রহিম, এখানে যদি রহিম 10টা টেকনোলজিতে চয়েস দিয়ে থাকে ফার্স্ট শিফটে, তো ধরুন সেটা আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে দিল। আবার মিস্টার করিম সেও কি করলো, সেও 10টা টেকনোলজি বা চয়েস লিস্টে রাখলো, সেও কি ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে রাখলো, ফার্স্ট শিফটের কথা বলছি। এইখানে মিস্টার রহিমের চয়েস লিস্ট এবং করিমের চয়েস লিস্টের উপর ভিত্তি করে তাদের মধ্যে ভর্তি পরীক্ষা হবে। তো ভর্তি পরীক্ষায় মিস্টার রহিমের প্রাপ্ত নম্বর জিপিএ এবং ভর্তি পরীক্ষার নাম্বার এবং মিস্টার করিমের প্রাপ্ত নম্বর জিপিএ এবং ভর্তি পরীক্ষার মাধ্যমে যে নাম্বার সেটা কাউন্ট হবে এবং তাদের চয়েস লিস্টে যেটি সবার প্রথমে থাকবে তাকে অগ্রায়ণ দেওয়া হবে। অর্থাৎ আপনার চয়েস লিস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এইখানে চয়েস লিস্ট দেওয়ার পর আপনি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং আপনার চয়েস লিস্টের উপর ভিত্তি করে পরবর্তী সময় আপনার রেজাল্ট প্রকাশিত হবে এবং সেই রেজাল্টের মাধ্যমে আপনি আগের মতো নিশ্চয়ন করবেন। এখন সিম্পলি যদি আমরা বলি, মানে সহজভাবে যদি বলি, সেটি হচ্ছে যে আপনারা পূর্ববর্তী বছরগুলোতে যেভাবে ভর্তি হয়ে থাকতো, অর্থাৎ ভর্তি পরীক্ষা ব্যতীত জিপিএর ভিত্তিতে যেভাবে ভর্তি কার্যক্রম সম্পন্ন হতো, এইবারও ঠিক সেইভাবেই হবে। ধরুন আগে আমাদের কি হতো যে জিপিএ 5 বা জিপিএ এর ভিত্তিতে আমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়ে থাকতো। তো এই বছর এই জিপিএ 5 যদি কেউ পেয়ে থাকে তাহলে আগে আমরা সেই নাম্বারটা ধরলাম কত, 100, 100 নাম্বারের মধ্যে আমরা মূল্যায়ন। তো এই বছর সেই জিপিএ 5ই থাকবে, কিন্তু সেই জিপিএ 5 পাওয়ার কারণে তার জিপিএ 5 পাওয়ার কারণে 6 দিয়ে গুণ করে 30 মার্কস, শুধুমাত্র 30 মার্কসটা তার এখানে থাকবে, বাকি যে 70 মার্কস থাকবে সেই 70 মার্কসটা তাকে এই ভর্তি পরীক্ষার মাধ্যমে গেইন করতে হবে। কতটুকু গেইন করতে পারলো সেটি নির্ধারণ করবে তার পছন্দের চয়েস লিস্ট কিভাবে সাজিয়েছে এবং সেইখানে কম্পিটিশনটা কেমন। ধরুন আপনি যদি ভালো একটা ইনস্টিটিউটে ভালো টেকনোলজি প্রথম শিফটে আপনি চয়েস লিস্ট দিয়ে থাকেন, স্বাভাবিকভাবেই সেইখানে কম্পিটিশনের রেটটা অনেক বেশি হবে। অপেক্ষাকৃতভাবে একটু জেলা শহরগুলোতে আপনি একটু নর্মাল বলতে কিছু নাই, নর্মাল টেকনোলজিতে আপনি চয়েস লিস্টটা রাখলেন তাহলে আপনার কম্পিটিশনটা কম হবে। এটা হচ্ছে আপনাদেরকে একটা মেসেজ দেওয়া। এরপরেও আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ফেসবুক পেজের মাধ্যমে, আপনারা আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিতে পারেন এই বিষয়ে বিস্তারিত জানতে। এখন আসেন যে আমাদের এই সিলেবাসগুলো বিষয়ে, এটা হচ্ছে আমাদের যে বইটা, অর্থাৎ আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে যে বইটা দিয়ে থাকি সেটা। এখানে আমাদের যে অ্যাপটিটিউড টেস্ট নামে একটা বিষয় রয়েছে, সেই বিষয়টা কি এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই আমাদের বই সম্পর্কে জানেন, সেখানে বাজারে অন্যান্য বইয়ের বিষয় থেকে আমাদের বইয়ের বিষয়টা হচ্ছে এরকম। তো আমরা ডিপ্লোমা ভর্তি প্রস্তুতি অর্থাৎ ডিপ্লোমা অ্যাডমিশন কেয়ার নামে papel edu care কর্তৃক একটি অনলাইন কোর্স আয়োজন করেছে, যেখানে ডিপ্লোমা ভর্তি প্রস্তুতি কোচিং করানো হয়। প্রতিদিন দুইটা করে জুম লাইভ ক্লাস হয় এবং আপনি সকল বিষয়ে রেকর্ডেড ক্লাস পাবেন। রেকর্ডেড ক্লাসটি কোথায় পাবেন আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে আপনারা দেখে নেবেন। এইখানে হচ্ছে আমাদের সকল কোর্সের মডিউল দেওয়া রয়েছে। 1250 টাকায় আপনারা ভর্তি হতে পারবেন এই মুহূর্তে, যদিও আমাদের এটা 1600 টাকা ছিল, যদি আপনি কিছুদিন পরে ভর্তি হন সেটা 1600 টাকায় হয়ে যাবে। প্লাস এই মুহূর্তে আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদেরকে কিন্তু আমাদের পক্ষ থেকে যে বইটি এখন দেখাবো সেই বইটি আমরা গিফট দিচ্ছি, শুধুমাত্র একদিনের অফার থাকবে। পরবর্তী সময় এটি আলাদা করে আপনাদেরকে কিনে নিতে হবে। এখানে আমাদের কিছু রেকর্ড ক্লাস রয়েছে, আপনারা চাইলে কিছু ফ্রি ক্লাস দেখে নিতে পারেন। আর এপিটিউড টেস্ট বলতে যে বিষয়টা হচ্ছে এইটা সিলেবাস, সেই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। অনেক শিক্ষার্থীরাই হচ্ছে যে এই বিষয়টা সম্পর্কে জানে না। তো আমাদের বইয়ের প্রথমে দেখেন, আমাদের বইয়ের অন্যান্য বই যারা কিনেছেন তারা দেখবেন যে আপনাদের গদ্য পদ্য থেকে হিউজ পরিমাণ কোশ্চেন দিয়ে রাখছে। তো এখানে আপনারা দেখেন আমাদের কবি ও লেখক পরিচিতি, অর্থাৎ টোটাল কবি লেখক পরিচিতি থেকে আমরা খুব অল্প সংখ্যক এমসিকিউ দিয়েছি শিক্ষার্থীরা যাতে অল্প সময়ে এটা পড়ে শেষ করতে পারে। পাশাপাশি দেখেন, ধরেন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কত সনে, তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ব্যাখ্যা এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে ব্যাখ্যাগুলো আপনি পড়তেছেন, এই ব্যাখ্যার পাশাপাশি কিন্তু আপনি অনেকগুলো এমসিকিউ এখান থেকে কভার করে ফেলতেছেন। সেমভাবে প্রত্যেকটা বিষয়ের আপনাকে যদি এখানে দেখানো হয়, প্রত্যেকটা বিষয়ের কিন্তু আমাদের ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। যেহেতু আপনাকে এখানে ব্যাখ্যা সহ পড়তে বলা হয়েছে এবং এগুলোই আমরা আমাদের ক্লাসের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে থাকি, সেই জন্য এই বিষয়টা ডিপ্লোমা শিক্ষার্থীদের বা ভর্তি পরীক্ষার্থীদের জন্য এই প্রথম আমরা এই কাজটা করতে পেরেছি, যাতে শিক্ষার্থীদের প্রস্তুতিটা খুব সহজ এবং সুন্দরভাবে তারা নিতে পারে। এখানে বলে রাখা ভালো, অহেতুক অপ্রয়োজনীয় প্রশ্ন দিয়ে আমরা এই বইকে বড় করার চেষ্টা করিনি। তারপরেও বইটা 546 অর্থাৎ 546 পৃষ্ঠা হয়ে গেছে। এখানে খুব গুরুত্বপূর্ণ যে সকল প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোই আপনাদেরকে দেওয়া হয়েছে। তো আমরা যা দেখতেছিলাম সেটি হচ্ছে আমাদের এপিটিউড টেস্ট, এটার প্রশ্নগুলো কেমন হয় আপনাদেরকে সুন্দর করে স্পষ্ট করে আমরা একটা বিষয় বলে রাখতে চাই। সেটি হচ্ছে যে আমাদের এপিটিউড টেস্টটা রয়েছে, যে এমসিকিউগুলো রয়েছে, যারা বই পেয়েছেন তারাও এই বিষয়টা দেখবেন, যারা বই পান নাই তারাও বিষয়গুলো দেখার চেষ্টা করবেন। এইখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো থেকে আপনার পরীক্ষায় আশা করি আপনি কমন পাবেন। এখন অনেকেই বলবে যে এইগুলা হুবহু কমন আসে কিনা, তো আমরা সেইভাবেই ডিজাইন করেছি। বিশেষ করে আমাদের সুপার সাজেশন সম্পর্কে অনেকেই আপনারা অবগত আছেন যে যেগুলো বোর্ডে আসে না, কখনোই আসে না, ফার্স্ট টাইম, সেইগুলো আমরা কতটুকু কমন দিতে পারি সেটা আপনারা জানেন। এখানে এপিটিউড টেস্টগুলো আপনারা দেখেন, এখানে ভাষাগত যৌক্তিক বিচার বলে একটা বিষয় রয়েছে। বায়ুমণ্ডলে সবসময় থাকে, এটা কি থাকে? বায়ুমণ্ডলে সবসময় বাতাস বা বায়ু থাকে। এখানে প্রত্যেকটা বিষয়ে ধরেন স্ক্রু, চাক, বম, এই শব্দগুলোর সাথে সম্পর্ক আছে, কোনটা সম্পর্ক আছে এইটা হচ্ছে আমরা ব্যাখ্যা সহ প্রত্যেকটা বিষয়ের কিন্তু এখানে ব্যাখ্যা সহ দেওয়া রয়েছে। তো এপিটিউট বিভিন্ন বিষয়ে হতে পারে, ভাষাগত হতে পারে, এরপরে হতে পারে সাংকেতিক বিন্যাস ও পুনর্বিন্যাস সংক্রান্ত। তো এইখানে যে এই বিষয়গুলো নতুন করে নতুন সিলেবাস যেহেতু অ্যাড করা হয়েছে, নতুন করে যে আমরা ইন্ট্রোডিউস করেছি, সেটা কিন্তু ফার্স্ট টাইম বাংলাদেশে ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য, যেহেতু পরীক্ষাও অনেকদিন পর হচ্ছে, প্রায় 12 বছর পর, তো সেহেতু এই বিষয়গুলো বাজারে কোনো বই আপনাদেরকে এইভাবে সরবরাহ করতে সক্ষম হবে না। তো সবাই আশা করি এই জিনিসটা মাথায় রাখবেন। আর আমাদের অনলাইন কোর্সে শুধুমাত্র ভর্তিকৃত শিক্ষার্থীরাই এই বইটি পাবেন ফ্রিতে আপাতত একদিনের জন্য, কিন্তু পরবর্তী সময়ে এই বইটা আপনাদেরকে এক্সট্রা পে করে নিতে হবে শুধুমাত্র আমাদের ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য। আর ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেখতে পারেন, অনেক ফ্রি ভিডিও রয়েছে, ক্লাসের ভিডিও রয়েছে, সেইখানে আপনারা দেখে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে সেখানে করতে পারেন। তাছাড়া আপনার যে কোনো প্রয়োজনে আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে স্ক্রিনে দেখানো, সেই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আমাদের সঙ্গে মেসেজ দিতে পারেন। অবশ্যই ডিপ্লোমা অ্যাডমিশন হেল্পলাইন নামে আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে পাবলিক, সেই গ্রুপে জয়েন হয়ে আপনি যে কোনো পোস্ট করতে পারেন। আশা করি সেখানে আপনি ভালো রেসপন্স পাবেন। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে যে এই ডিপ্লোমা ভর্তি পরীক্ষা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হব। সেই অবধি আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।